আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা অনেকে জানবেন না, হয়তোবা কেউ কেউ জেনে থাকবেন, গাজীপুরে বিএনপির দুই গ্রুপে সংঘর্ষ হয়েছে, এতে আহত হয়েছেন অনেকে, 5টা মোটরসাইকেলও জ্বালিয়ে দেওয়া হয়েছে। কি নিয়ে এই সংঘর্ষ দুই গ্রুপে? জুটের ব্যবসার দখলদারিত্ব নিয়ে। গাজীপুরে আপনারা জানেন বাংলাদেশের ইন্ডাস্ট্রিয়াল অন্যতম এলাকা হচ্ছে গাজীপুর, তারপর নারায়ণগঞ্জ রয়েছে, সাভার রয়েছে, আরও বিভিন্ন জায়গায় টুকটাক আছে। তো গাজীপুর সবচেয়ে বড় ইন্ডাস্ট্রিয়াল এরিয়া ঢাকা, বাংলাদেশের। তো এখানে জুটের ব্যবসা আছে গার্মেন্টস ফ্যাক্টরিগুলোতে, ওভেন, নিট, এই ফ্যাক্টরিগুলোতে, পোশাক শিল্প কারখানাগুলোতে, টেক্সটাইলে বিভিন্ন জায়গায় তাদের জুটের ব্যবসা বলতে একটা ব্যবসা রয়েছে। গার্মেন্টস ফ্যাক্টরিগুলোতে যে অবশিষ্টাংশ কাজ করতে গিয়ে পোশাক তৈরিতে অবশিষ্টাংশ যে কাপড়টা থাকে ছোট ছোট কাটা টুকরা, সেটা ঝুট হিসেবে ব্যবহার হয়, সেটা বিক্রি হয় বাজারে, সেটার মূল্য রয়েছে, সেটা টঙ্গীতে বিশাল একটা হাট রয়েছে। সেগুলো বিভিন্ন ফ্যাক্টরি থেকে নামে মাত্র দামে কিনে নিয়ে যায় বিভিন্ন রাজনৈতিক দলগুলো। তো আওয়ামী লীগ ক্ষমতা থাকলে তারা করতো। যখন 2001 থেকে 6 বিএনপি ছিল, জামাত ইসলাম তো সামান্য অংশ ছিল, তারা এগুলো ধারে কাছে কখনো যেতে পারে না, এগুলো ক্ষমতা থাকলেও করবে না, বিএনপি এটা করতো। তো এখন বিএনপি করতো, আবার আওয়ামী লীগ আসার পর আওয়ামী লীগ এই করলো 15.5 বছর। এখন বিএনপির লোকেরা, বিএনপির মধ্যে তো বহুত গ্রুপ রয়েছে, আওয়ামী লীগের মধ্যে বহুত গ্রুপ রয়েছে, তো এরা কে কোনটা নিবে ফ্যাক্টরি, এই ভাগাভাগি নিয়ে আধিপত্য নিয়ে তাদের মধ্যে সংঘর্ষ হয়েছে, এতে আহত হয়েছে অনেকে, পাঁচটা মোটরসাইকেল জ্বালিয়ে দেওয়া হয়েছে। এই ঘটনা নতুন কিছু নয়। ব্যক্তিগতভাবে আমি এই ফ্যাক্টরিগুলোতে চাকরি করেছি। গাজীপুরে আমি একটি ফ্যাক্টরিতে চাকরি করেছি, ঢাকার মহাখালীতেও ছিলাম। নিট ওভেন দুইটা সিস্টেমের বস্ত্র কারখানায় আমি ছিলাম, কমপ্লায়েন্সে ছিলাম, টাইম ম্যানেজমেন্টে ছিলাম, মানে তাদের অ্যাডমিনে কাজ করেছি। তো নিজে প্রত্যক্ষ দেখেছি, নিজে সাক্ষী, নিজেগুলো জানি। গাজীপুর এমন একটা জায়গা, গাজীপুর নিয়ে একটু আগে আমি একটি ভিডিও করেছি, কথা বলেছি। সেখানে স্থানীয় মানুষজন অন্য জেলার মানুষকে বিদেশি বলে, সেখানে দালালে ভরা। বিএনপি আওয়ামী লীগ একে অপরের সহায়ক দালালিতে।
বাইরের, তাদের ভাষায় বাইরের জেলার কোনো লোক যদি কোনো ভালো কাজও করে, তাদের কাছে যদি সেটা অন্যায় মনে হয়, বিএনপি আওয়ামী লীগ উভয় তাদেরকে সেটাকে অন্যায়ই বলবে, বিচার করে তাকেই দোষী সাব্যস্ত করবে সেই নিরপরাধ ব্যক্তিদেরকে। এবং দালালির মাধ্যমে গাজীপুরে বহুত একসময় প্যান্ট পরা জানতো, লুঙ্গি পরে থাকতো গ্রামের সাধারণ মানুষ, এখন কোটি কোটি টাকা তাদের, অনেকে ল্যান্ড ক্রুজার ব্যবহার করে। সেখানে বিভিন্ন ধরনের অপরাধ রয়েছে, চাঁদাবাজি, ফুটপাতে, গার্মেন্টসের জুট ব্যবসা, গার্মেন্টসের চাঁদাবাজি, নারী দেহ ব্যবসা, হোটেলে বাড়িয়ে বিভিন্ন ব্যবসা, নানান ধরনের অপরাধ, মাস্তানি, সন্ত্রাসী গাজীপুরে রয়েছে। এটা নিয়ন্ত্রণ কিন্তু আওয়ামী লীগ বিএনপি উভয়ে একে অপরের সহায়ক হিসেবে, বন্ধু হিসেবে করে থাকে। এটা উভয় দলে হাজী সাহেব রয়েছে, নামকরা নামকরা হাজী সাহেব, এরা ইলেকশন টিলেকশন করে, কিন্তু তারা আওয়ামী লীগ বিএনপি উভয়ই এক থাকে। এটার ব্যাপারে আমি চ্যালেঞ্জ নিয়ে বলতে পারি, গাজীপুরের অনেক মানুষের, অনেক কিছু মানুষ ভালো আছে সেখানে, অনেক মানুষরা যে এতটা বেইমান মীরজাফর টাইপের ভাবতেও পারবেন না যে নিরপরাধ মানুষকে তারা দোষী সাব্যস্ত করে, সালিশি টালিশি করে। এগুলো আমরা অনেক দেখেছি ওখানে থেকে। মাস্তানি সন্ত্রাসী সাম্রাজ্যবাদিতায় বিএনপি আওয়ামী লীগ একে অপরের সহায়ক। আমরা দেখেছি 2008-এ 30 ডিসেম্বর যে 31 ডিসেম্বর যে তথাকথিত ইলেকশনটা হয়েছে প্রহসনের ফখরুদ্দিনের, তখন আওয়ামী লীগ রাষ্ট্র ক্ষমতায় অবৈধভাবে বসে গেল, সরকারে আসলো। তখন দেখলাম যে বিএনপির যারা চাঁদাবাজি করত, যারা জুটের ব্যবসা করত, তারাই আওয়ামী লীগকে দেখিয়ে দিল এই ফ্যাক্টরিতে এতটা নিয়েছি, এতটা নিয়েছি। আবার তখন আওয়ামী লীগে দেখলাম যে আমি যে ফ্যাক্টরিতে ছিলাম, যে ফ্যাক্টরিতে চাকরিতে ছিলাম, 8টি গ্রুপে এসেছে আওয়ামী লীগের, তাদের মধ্যে বহুত ফাইট হয়েছে। আকাম মোজাম্মেল সেখানে গিয়েছে, দিলীপ বড়ুয়া গিয়েছে, তখন শিল্পমন্ত্রী ছিল, জাহাঙ্গীর, তার লোকজনই সেখানে শেষ পর্যন্ত চাঁদাবাজিতে উত্তীর্ণ হয়েছে। তো এগুলো দেখিয়ে দিয়েছিল কিন্তু কালা ফারুক নামের একটা লোক, আমি নামই বলে ফেললাম, কালা ফারুককে বিএনপির একজন নেতা ওখানে থানা পর্যায়ে, স্পেসিফিক নামই বলে ফেললাম, কালা ফারুক নামের বিএনপির একজন সন্ত্রাস নেতা, সে আওয়ামী লীগের লোককে দেখিয়ে দিয়েছিল। আর একটা নাম বলি আপনার, কি লোটাস বরকতুল্লাহ, কি জালালউদ্দিন বরকত লোটাস, আপনার ভাষা শহীদ বরকতের পরিবারের আত্মীয় স্বজন, দুঃসম্পর্কে আত্মীয় স্বজন, তারা বিএনপির সহযোগিতা নিয়ে সরকারি একটা সম্পত্তি তারা ভোগ করতেছে। সেখানে থেকে তারা পুরো গাজীপুরে সন্ত্রাসী কার্যক্রম চালায়, চাঁদাবাজি করে ইন্ডাস্ট্রিগুলোতে। তারাও কিন্তু আওয়ামী লীগকে সহযোগিতা করেছে চাঁদাবাজিতে, সন্ত্রাসী বানাতে। তো এগুলো গাজীপুরের লোকজন করে মিলেমিশে।
এখন আবার বিএনপি এই যে আওয়ামী লীগের মধ্যে 8টা গ্রুপকে ফাইট করতে দেখেছি, একটা ফ্যাক্টরিতে, আমি যে ফ্যাক্টরিতে ছিলাম 8টা গ্রুপ আসছিল আওয়ামী লীগের। এখন বিএনপির এই যে অনেকগুলো গ্রুপ বিভিন্ন ফ্যাক্টরিতে যাবে খাওয়ার জন্য, এই চাঁদাবাজির জন্য, আধিপত্য বিস্তারের জন্য। তো একটা স্বাধীন দেশে এই যে বিপ্লব হয়েছে জুলাই আগস্টে, এদের এই খাওয়া খাওয়ার জন্য, এই মাস্তানির জন্য, এই সন্ত্রাসীর জন্য কি জীবন দিয়েছে হাজার হাজার মানুষ? গত 16 বছরে কত হাজার মানুষ জীবন দিয়েছে। এই যদি 24শে জুলাই আগস্ট ধরি, 2000 মানুষ তো সবার জানে, অজানা কত হাজার মানুষ জীবন দিয়েছে জুলাই আগস্টে। এই জীবন কি এই বিএনপির সন্ত্রাসীদের জন্য, এই চাঁদাবাজির জন্য, এই ঝুট ব্যবসার জন্য দিয়েছে? আমাদের বিষয়গুলো বুঝতে হবে। আজকে আমাদের বাংলাদেশ কোন পর্যায়ে রয়েছে, এহেন পরিবেশ আমরা দেখতে চাই না। এই গাজীপুরের ইন্ডাস্ট্রিয়াল এলাকা, নারায়ণগঞ্জ এলাকা, এই ঝুট ব্যবসাগুলো দেখা দরকার। বিএনপি যাতে এই সন্ত্রাসীপনা না করে, গার্মেন্টসগুলোকে সুস্থভাবে ব্যবসা করতে দেওয়া দরকার। আওয়ামী লীগ বিএনপির বিভিন্ন সন্ত্রাসীরা টাকা পয়সা মেরে যদি গার্মেন্টস করে থাকে, সেগুলো দেখা দরকার, তাদের সম্পদ বাজেয়াপ্ত করা দরকার হিসাব নিকাশ নিয়ে। আর নিরীহ যারা আছে, কোনো রাজনৈতিক সন্ত্রাসীপনার মধ্যে জড়িত নেই, পেশাদার ব্যবসায়ী, কোনো কেলেঙ্কারিতে জড়িত নন, যেটাই হোক না কেন, কোনো রাজনৈতিক দলের নাম নিয়ে সেখানে সন্ত্রাসী করবে না, চাঁদাবাজি করবে না, জুট ব্যবসা দখল নেবে না, এটাই আমরা চাই। স্বাধীন সার্বভৌম দেশে সুষ্ঠুভাবে মানুষ ব্যবসা বাণিজ্য করবে, তরুণরা উদ্যোক্তা হতে থাকবে, এটাই আমরা চাই। এমন একটি দেশের জন্য আমরা অপেক্ষায় রয়েছি। আসসালামু আলাইকুম।